কসম আমরা প্রত্যাহার করে অবিলম্বে জনতা আমাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা একটি কথা আমরা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে মানুষ বিশ্বাস করে যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি পার্লামেন্ট গঠন করতে হবে সেই পার্লামেন্টের মাধ্যমে দেশ পরিচালিত হবে এটা তারাও কমিটেড তারা বলেছে যে তাই তারা করবেন আমরা বিশ্বাস করি তাদের কথায় আমরা বিশ্বাস করি যত দ্রুত সম্ভব তার দেশকে প্রশাসনকে রাষ্ট্রকে একটি নির্বাচনের জন্য উপযোগী করে নির্বাচনের ব্যবস্থা করতে সংস্কারের কথা বলা হচ্ছে সংস্কার আমরা চাই আমরা আমাদের দলের পক্ষ থেকে একত্রিশ দফার প্রস্তাব দিয়েছিলাম দুই বছর আগে ওই প্রস্তাব দিতে গিয়ে আমরা গ্রেপ্তার হয়েছি যখন প্রস্তাব দেওয়া হয় গোলাপ বাগের দিয়ে তখন আমি জেলে তার আগে দুই দিন আগে আমি গ্রেফতার হয়েছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য আমরা সব সময় লড়াই করেছি সংগ্রাম করেছি আমাদের নেতৃত্ব দেশের যে বেগম সম্পূর্ণ বেআইনি ভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে ছয় বছর জেলে দেখা হয়েছে সেখানে তাকে ক্লোপ পালন করার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছেন সেখানে এখনো সুস্থ হতে পারছেন আমাদের নেতা তারেক রহমান সাহেবকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে মিথ্যা মামলা নির্বাসিত করে রাখা হয়েছে তাকে এখনো এই দেশে আমরা দিয়ে আসতে পারিনি তার বিভিন্ন রকম চাল বাহানা চলছে কোন রকম চাল বাহানা আমরা সহ্য করবো না আমি পরিষ্কার করে আজকে এই সভা বলতে চাই যে সমস্ত মামলা প্রত্যাহার করে অবিলম্বে যারা তাকে আমাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক একই সঙ্গে যত মামলা আছে এই সরকার আওয়ামী লীগ সরকার আমাদের করা হয়েছে আমাদের ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল সহ মূল দল সহ সমস্ত মামলাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এটা দাবি এটাই এই দেশের জনগণের দাবি আমাদের ছেলেরা অত্যাত্যাগ করেছে জীবন দিয়েছে প্রাণ দিয়েছে নেতারা জীবন দিয়েছে প্রাণ দিয়েছে আজকে সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা প্রাণগুলো দিয়েছে সুতরাং তাদেরকে সম্মান দেখিয়ে এবং যাদের বিরুদ্ধে মিথ্যা

समस्त मामला को उत्तर का हो।